আপন ছোট বোনের সঙ্গে যখন স্বামীর সম্পর্ক নিজ চোখে দেখলাম, তখন আমি ছোট্ট ছয় মাসের সন্তানকে নিয়ে এক কাপড়ে স্বামীর সংসার থেকে বেরিয়ে চলে আসলাম। তারপর নিজের স্বইচ্ছায় স্বামীকে ডি'ভো'র্স দিয়ে দিলাম। আমার বয়স যখন এক মাস, তখন আমার মা এই দুনিয়া থেকে বিদায় নেয়। আমার বাবা দ্বিতীয় বিয়ে করে। আমি মূলত সৎমার কাছেই মানুষ। সৎমা আমাকে কেমন ভালোবাসে তা আমি আজও বুঝতে পারলাম। আমার ছোট বোন মূলত আমার সৎ বোন, ও আমার থেকে পাঁচ বছরের ছোট ছিল। আমার স্বামীর সঙ্গে আমার ভালোবেসে বিয়েটা হয়। আমি যখন অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি, আমার স্বামী তখন অনার্স থার্ড ইয়ারে পড়তো। আমরা এক ভার্সিটিতে লেখাপড়া করি। তখন আমার দুজনের মধ্যে একটা সম্পর্ক হয়, তারপর আমাদের বিয়েটা হয়। আমার শ্বশুরবাড়ি বিরাট বড় লোক। আমার শ্বশুর শাশুড়ি একমাত্র ছেলে হলো আমার স্বামী। তবে আমার স্বামী আমাকে বিয়ে করার পর সে আলাদা বিজনেস করে। আমার শ্বশুরের বিজনেস মূলত গ্রামে, আর আমার স্বামীর বিজনেস ঢাকায়। আমরা মূলত বিয়ের পরে ঢাকায় চলে যাই। আমার বিয়ের পাঁচ বছর পরে আমার বাচ্চা কনসেপ্ট করলো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভীষণ খুশি হলাম। তখন আমি একটা জবও করতাম, তখন আমার অনার্স মাস্টার সবই কমপ্লিট হয়ে গেছে। আমার স্বামী আমার কোনো কাজেই কখনো বাধা দেয়নি। আমি জব করতে চাইলাম, সে আমাকে অনুমতি দিয়ে দিল। তখন আমার ছোটো বোনেরা সবে সবে ইন্টার কমপ্লিট হয়েছে। আমি ওকে বললাম, তুই আমার বাসায় এসে থাক, এখানে বসে কোচিং করবি এবং এখানের ভার্সিটিতে ভর্তি হবি, কারণ গ্রামে তো কোনো ভালো ভার্সিটি বা কলেজ নেই। আমার বোনের প্রতি এই ভালোবাসাটা দেখানোটা আমার সবচেয়ে বড় ভুল হয়েছে। আমি কখনো কল্পনা করিনি আমার বোনের সাথে আমার স্বামীর কোনো সম্পর্ক হবে, আমার স্বামী আমাকে ছেড়ে আমার বোনকে ভালোবাসবে। কারণ আমি প্রথম থেকেই দেখেছি আমার স্বামী আমাকে অনেকটাই বেশি ভালোবাসতো। কী থেকে কী হয়ে গেল আজও আমি বুঝতে পারলাম না। তো আমার বাচ্চা কনসেপ্ট করার পর আমি মানে চাকরি করি, এদিকে বাচ্চা কনসেপ্ট করছি, আমি সংসারের প্রতি তেমন একটা খেয়াল টেয়াল দিতে পারতাম না। ওদিকে একটা মেয়েকে রেখেছি সংসার সব কাজকর্ম করতে। আমি সকালবেলা অফিসে চলে যেতাম, মানে দুপুর বাসায় আসতাম না, রাত্রে আসতাম। তবে আমার স্বামী দুপুরে খাইতে আসতো, কারণ তার বিজনেস ছিল, সে যখন তখনই বাসায় আসতে পারতো, কিন্তু আমি বাসায় থাকতাম না। তখন আমার ছোটো বোন বাসা থাকতো। ওদের সম্পর্কটা মূলত এখান থেকেই তৈরি হয়েছে, সেটা আমি কখনো বুঝতে পারিনি, বুঝে উঠতে পারিনি। এতদিন ওদের সম্পর্ক হয়েছে তাও আমি বুঝতে পারিনি। হঠাৎ করে আমার বোনের সাথে আমার স্বামীর এমন একটা সম্পর্ক আমি দেখতে পেলাম, যেটা দেখে আমি বুঝতে পারলাম তাদের দুজনের ভিতরে কিছু একটা সম্পর্ক আছে। তারপর তাদের কাছে প্রশ্ন করতেই তারা দুজনেই আমাকে কাছে স্বীকার করলো, হ্যাঁ তাদের প্রায় বছরখানেক ধরে একটা সম্পর্ক চলছে, তারা দুজন দুজনকে অনেক ভালোবাসে, তারা দুজন দুজনকে কাউকে ছাড়া তারা বাঁচতে পারবে না। এটা শোনার পর আমি নিজে ছয় মাস সন্তানকে নিয়ে বাসা থেকে বেরিয়ে চলে আসলাম। তা নিজে যেহেতু চাকরি করি, সেহেতু কোথাও যাওয়ার আমার প্রয়োজন নেই। আমার অফিসের কাছেই ছিল আমার খালাতো বোনের বাসা। আমি আমার খালাতো বোনের বাসায় উঠলাম। আমি আমার খালাতো বোনকে সমস্ত ব্যাপারটাই খুলে বললাম। তারপর ও আমাকে বললো, আসলে তোর জীবনে কখনো শান্তি হবে না, বিয়ের আগেও তুই শান্তিতে ছিলি না, এখন বিয়ের পরও দেখ এই অবস্থা। আমি তোকে অনেক আগে থেকেই বলছি, তোর সৎ মা সৎ বোন তোর মোটেও ভালো চায় না, তোর সবসময় খারাপই চায়। আমার খালাতো বোনের কথাই ঠিক, আমার সৎ মায়ের পরামর্শেই আমার সৎ বোন আমার স্বামীকে কেড়ে নিয়েছে। যেহেতু দেখেছে আমার স্বামীর অনেক অর্থ সম্পদ আছে, সেহেতু মনে করেছে আমার স্বামীর সঙ্গে আমার সৎ বোন খুব ভালো থাকবে। আমার আসলে পর কখনো আপন হয় না, সৎ কখনো আপন হয় না, এটা সত্যি কথা। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হইতে পারে, ও যেন ওর বাবার মতো না হয়। আমি সারা জীবন আমার ছেলেকে নিয়ে থাকতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তবে এই কাহিনীটা আমার কোনো কাহিনী নেই, এটা সম্পূর্ণ একটি কালেক্ট করা কাহিনী।